ফুটবলে আমরা একটা বিষয় প্রায়ই খেয়াল করে থাকি, যখন কোনো প্লেয়ার ইচ্ছাকৃতভাবে ম্যাচ চলাকালীন সময় যখন তার জার্সিটি খুলে ফেলে এবং রেফারি অ্যাজ আ পানিশমেন্ট তাকে ইয়েলো কার্ড শো করে। কিন্তু এই রুলসটা আসলে ফুটবলে আসলো কীভাবে? এই ঘটনা জানতে আমাদেরকে ফিরে যেতে হবে জানুয়ারি 2003-এ, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড ফরওয়ার্ড দিয়াগো ফোরলান প্রিমিয়ার লিগে সাউদাম্পটনের বিপক্ষে একটি অসাধারণ গোল করে এবং যথারীতি তার জার্সি খুলে সমর্থক এবং সতীর্থদের সাথে উদযাপন শুরু করে। আর এখান থেকেই আমাদের শুরু হয় গল্পের আসল টুইস্ট। ফোরলানের জার্সি পরে মাঠে ব্যাক করার আগেই রেফারি ম্যাচের কিক অফ শুরু করে, ফলে জার্সি পরা ছাড়াই ম্যাচ কন্টিনিউ খেলতে থাকে ডিয়াগো ফোরলান এবং মাঠে একটা এম্বারেসিং মোমেন্ট ক্রিয়েট হয়। রেফারি এবং মাঠের প্লেয়াররা একটা বিব্রতকর সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। এই ঘটনার পর 2004 সালে ফিফা নতুন করে রুলস চালু করে। ম্যাচ চলাকালীন সময়ে জার্সি খুলে ফেলাকে একটা সিরিয়াস অফেন্স হিসেবে দেখানো হয়, যার পানিশমেন্ট হচ্ছে একটা ইয়েলো কার্ড।